হ্যালো বন্ধুরা, তো আমরা এসে গেছি Vidyasagar Mela র প্রাঙ্গণে।
ইতিমধ্যে আজকের মেলার
এটি আমাদের বিদ্যাসাগর যে স্কুল আছে বাবুঘাটের বিদ্যা মন্দির, সেইখানে এটি ফ্রন্ট মুখ।
উপস্থিত হবেন
এরপরে আমরা সোজা আপনাদের নিয়ে যাবো বিদ্যাসাগরের জন্মস্থানে, যেখানে আমাদের ডিএম স্যার এবং এসডিও স্যার সবাই এসেছেন, বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিরা সব এসেছেন।
আমাদের সন্ধ্যার সময়কার।
ওনারা এখানে এসেছেন, ওনারা বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান করবেন। সেই ভিডিও আপনারা সচক্ষে দেখুন। দেখুন প্রত্যেকে মাল্যদান করছেন। এটি বিদ্যাসাগরের সেই জন্মস্থান, এটাকে আমরা স্মৃতি মন্দির নামে জানি। দেখুন একে একে মাল্যদান করছেন সকলে।
আমাদের খুবই আনন্দিত আমাদের Vidyasagar Mela আমাদের স্মৃতি মন্দির প্রাঙ্গণে আমাদের ডিএম সাহেব সম্মানীয় এস অজয় কৃষ্ণন মহোদয় তিনি মাল্যদান করলেন।
উনি আমাদের ডিএম স্যার। সামনে যিনি চশমা পরে কালো কোট পরে আছেন উনি আমাদের এসডিও স্যার।
আমাদের এডিএম জি সাহেব শ্রীনিবাসন শ্রীনিবাসন সাহেব এডিএম জি, এডিএম জেপি ছিলেন, এখন এডিএম জি হয়েছেন। শ্রীনিবাসন সাহেব এখন আমাদের বিদ্যাসাগর প্রতিকৃতিতে মাল্যদান করছেন, শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন।
এখন যিনি মাল্যদান করছেন ইনি আমাদের additional district magistrate A D M sir.
আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি ম্যাডাম প্রতিভা রানী মাইতি মহোদয়া তিনি এখন মাল্যদান করছেন। আমাদের সম্মানীয় এসডিও সাহেব, আমাদের মেলা কমিটির সভাপতি সম্মানীয় সুপ্রভাত চ্যাটার্জি মহোদয় এখন আমাদের বিদ্যাসাগরের প্রতিকৃতিতে মাল্যদান করছেন। এরপর আমাদের এমএলএ ম্যাডাম আছেন শ্রীমতী মমতা ভূঁইয়া মহোদয়া।
ইনি আমাদের এসডিও স্যার, উনি মাল্যদান করছেন।
Vidyasagar Mela দু হাজার ছাব্বিশ শুভ উদ্বোধনী অনুষ্ঠান। আমাদের ডিএম সাহেব, এডিএম জি সাহেব, আমাদের এসডিও সাহেব, আমাদের সভাধিপতি ম্যাডাম, আমাদের আশিস হুতাইন মহোদয়, আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ সাহেব এবং ঘাটাল মাস্টার প্ল্যান কমিটির গুরুত্বপূর্ণ মেম্বার।
দেখুন এরপরে আমরা সোজা এসে গেছি আমাদের যে অনুষ্ঠান মঞ্চ তৈরি হয়েছে সেইখানেতে।
আমি বাংলায় গান গাই,
এখানে বিদ্যাসাগরের জীবনের কিছু ঘটনাবলী
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
নৃত্যের মাধ্যমে পরিবেশিত হচ্ছে। মঞ্চে সবাই গণ্যমান্য ব্যক্তিরা সব আছেন, আপনারা নৃত্য দেখতে পাবেন।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
বর্তমানে ভারতবাসী যে সম্মান, শিক্ষা ও গৌরব ভোগ করছে তা সম্ভব হয়েছিল বিদ্যাসাগরের এই অক্লান্ত সংগ্রামের মাধ্যমে। তিনি ঝাঁপিয়ে পড়েছিলেন বিধবাদের পুনর্বিবাহ দেওয়ার জন্যে। সংস্কৃত কলেজে পড়ানোর পর তিনি আর বাড়ি ফিরতেন না, কলেজের গ্রন্থাগারে সারা রাত কাটিয়ে দিতেন। শাস্ত্র মন্থন করে বিধবা বিবাহের সপক্ষে সকল যুক্তি একত্রিত করলেন। অবশেষে অবশেষে আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে হিন্দু বিধবার পুনর্বিবাহ আইন পাশ হল।
প্রাণ ভরিয়ে তৃষা ভরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
প্রাণ ভরিয়ে তৃষা ভরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান।
মোরে আরো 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 দাও প্রাণ। ধন্য তুমি বিদ্যাসাগর, ধন্য তোমার জ্ঞান, বঙ্গমাতার গর্ভে তুমি ধন্য সুসন্তান। তুমি আমাদের মনে প্রাণে, বইয়ের পাতায় পাতায় সর্বদা উজ্জ্বল থাকিবে। তোমায় জানাই শত শত কোটি প্রণাম।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বময়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশেছ মোর দেহের সাথে, তুমি মিলেছ মোর প্রাণের মনে, মিশেছ মোর দেহের সাথে। তুমি মিলেছ মোর প্রাণের মনে, তোমার ওই শ্যামল বরণ কোমল মর্মে মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
একটু দাঁড়িয়ে সম্বর্ধিত করুন আমাদের বিদ্যাসাগর, আমাদের অহংকার, বিদ্যাসাগর আমাদের প্রেরণা। আরো একটু করতালি হোক, আরো জোরে একটু করতালি হোক। হ্যাঁ, ঠিক আছে। বিদ্যাসাগর বলছেন আমার কোনো ধর্ম নেই, আমার ধর্ম হচ্ছে মানুষ, মানুষই আমার ধর্ম। বিদ্যাসাগর বলছেন আগে যদি পূজা করতে বলা হয় আমি পূজা করতে যাব না, ওই যে সাঁওতাল রমণী আছে ওর মাথাটা জট পাকিয়ে আছে, একটু তেল দাও, তার চুলে আমি তেল মাখিয়ে দিই।
এবং শেষের অংশটা আপনারা ভালো করে সুন্দরভাবে যে বাচ্চারা
বিদ্যাসাগর বলছেন যে মানুষটা খেতে পায়নি আগে তাকে খাওয়ার দিয়ে আসি, তারপর আমি মন্দিরে যাব।
নৃত্য পরিবেশন করলেন এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জীবন কাহিনী সম্পূর্ণটি মাধ্যমে আপনারা দেখুন।
এই হচ্ছে আমাদের বিদ্যাসাগর। আমাদের বাঙালির জাতি সত্তার একদম ঊর্ধ্বে তিনি। রামেন্দ্র সুন্দর ত্রিবেদী বলেছিলেন যে অনুবীক্ষণ নামে একটা যন্ত্র আছে, যে যন্ত্রে ছোট জিনিসকে বড় করে দেখায়, আর বিদ্যাসাগর হলেন সেই যন্ত্র যে যন্ত্রে বড় জিনিসকে ছোট করে দেখায়।
সকলে আমাদের এই গ্রামের মেলাতে আসুন, মেলাকে অনুভব করুন, উপভোগ করুন
আমাদের সকলের মাথা নত হয়ে যায় বিদ্যাসাগরের কাছে।
এবং এই বিদ্যাসাগরের উদ্দেশ্যে দিন।
বিদ্যাসাগর, তোমাকে প্রণাম, তোমাকে প্রণাম, তোমাকে প্রণাম।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।